আপনারা নিশ্চিন্তে থাকুন, যে যার দল করেন আছেন, নিজের অধিকার আছে বলার, গর্ব আছে বলার। মমতা ব্যানার্জির উন্নয়নকে সামনে রেখে আপনাদের প্রত্যেকে এক একটা সৈনিক যে আমাদের সরকার চুয়াল্লিশটা চুরানব্বইটা প্রকল্পের মাধ্যমে যে উপভোক্তাদের কাছে বাড়ি বাড়ি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পৌঁছে দিচ্ছে। আজকে কৃষকরা সহায় সম্বলহীন, দুবার ধরে টাকা পায় তারা। যাদের তিন বিঘের নিচে জমি আছে দুই দুই চার হাজার টাকা পায়, আর যাদের পাঁচ বিঘের তিন বিঘের ঊর্ধ্বে জমি আছে তারা পাঁচ পাঁচ দশ হাজার টাকা করে পায়। আবার দেখা যায় অনেক কৃষক হয়তো চাষ করেনি, দুবার লাভ হয়ে গেল, দশ হাজার টাকা তো পেলেই সরকারের, আর নিজে থেকে জমা দিয়ে আরো দু হাজার দু হাজার চার হাজার হয়ে গেল। করে দিইনি পঞ্চায়েত, মানুষ যাকে বলে বিচার বিবেচনা করে তাকেই আমরা করে দিই। আর হিন্দুত্ববাদী মানুষ।
আমাদের সবাইকে অঙ্গীকারবদ্ধ হতে হবে যে আমরা বাংলার মামাটি মানুষের সরকার, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার নেতৃত্বে দু হাজার এগারো সাল থেকে সারা বাংলা জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার গ্রাম উন্নয়নের গতি ত্বরান্বিত হয়েছে। আজ থেকে এগারো প্রায় তেরো চোদ্দ বছর আগে বাংলার জনগণ তাকে আশীর্বাদ করে বাংলার মুখ্যমন্ত্রী করেছিলেন। সেই অবহেলিত বাংলার নবরূপকার, সেই বঞ্চিত বাংলার নবরূপকার মমতা বন্দ্যোপাধ্যায়, যার নেতৃত্বে বাংলার গ্রামীণ উন্নয়ন চলছে। সাম্প্রদায়িক বিভেদকামী শক্তি সারা বাংলা জুড়ে যেভাবে মাথা চাড়া দিয়েছে, এদের সামনে কোনো রাজনৈতিক এজেন্ডা নেই, এদের সামনে গ্রাম উন্নয়নের কোনো পরিকল্পনা নেই। ভারতবর্ষ জুড়ে এদের একটি স্লোগান, হিন্দু আর মুসলিমের বিভাজন।
দেখ থাক দলে, দেখি আমরা কতটা কি করতে পারি। যাক, আজকে কথা দীর্ঘায়ু না করে আজকে আমার যারা গুরুদেব তারা সেই জায়গাটা করেছিলাম এবং একটা নেতৃত্বও দিয়েছিলাম। সেই জায়গায় সবাই যখন আমাকে সাদরে গ্রহণ করেছে, আমি খুব নিজেকে ধন্য মনে করছি।